আবারও উত্তপ্ত সন্দেশখালী, তৃণমূল নেতা শিবুপ্রসাদ হাজরার অনুগামীদের বিরুদ্ধে জমি দখল সহ একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ মিছিলের পাশাপাশি আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের সন্দেশখালী 2 নম্বর ব্লকের জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের লালকাছারি এলাকার প্রায় 100 জন চাষিদের জমি জোর করে দখল করে মাছ চাষ করেছে জেলে বন্দি থাকা তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরার অনুগামী স্বপন মজুমদার, আবু আলেব মোল্লা, মোতালেব মোল্লা সহ আরো অনেকে। এছাড়াও নদীর চরে থাকা ম্যানগ্রোভ কেটে অবৈধভাবে ফিশারি করছে। প্রতিবাদ করতে গেলে মারধর, জরিমানা, হাজার হাজার টাকা জরিমানা, খুনের হুমকি দিচ্ছে। পুলিশকে জানিয়েও কোনো সুরাহা না হয় আজ তারা লালকুঠি এলাকায় হাতে ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান এলাকার শতাধিক গ্রামবাসীরা। তারপরেই লালকাছারি ফেরিঘাট সংলগ্ন এলাকায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান।
বলার আছে কারোর?
কাদের কাদের?
ও একটা মানে তৃণমূল এই সিপিএম করে, ও নমিনেশন করেছে। সে কেন তুই নমিনেশন করলি? সেই এসে আছে বাবা মাস্টার, বাবা 75 বছর বয়স, তা ছেলে কি করেছে? ও মাস্টার বলেছে যে তুমি ছেলেকে গিয়ে বলো। সেই নমিনেশন উইথড্র করেছি, তা সত্ত্বেও বাবাকে এসে ওই আবু মানে স্বপন মজুমদার দল পাঠিয়ে দিয়েছে, দিয়ে আমার স্বামীকে 75 বছর বয়স, তার এইখানে মেরেছে, বুড়ো মানুষ, সে পড়ে গেছে। আর আমি তখন গিয়ে ধরেছি, ধরে তারপর আমি বলছি কি তোমরা মারছো কেন, তোমরা মারছো কেন? বলে এক্ষুনি বেরিয়ে যায়, এক্ষুনি এই আমাদের।
হ্যাঁ, দোকান এনেছে বাজারে তুষখালির, ওই স্বপন মজুমদার, আবু তালেব, মোতালেব, এরাই। আমরা টিএমসি করি, তবু আমাদের বাড়ি অত্যাচার করে, আমাদের স্বামীদের বাড়ি থাকতে দেয় না। তারপর আমার শ্বশুরকে মেরেছে ধরে তুলে নিয়ে গিয়ে রাত্রিবেলা মেরেছে, মাদের কাছে টাকা জরিমানা দিতে হবে, টাকা জরিমানা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা শান্তি চাই দেশের।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি সাধারণ এই দলিল আদিবাসী মা বোনেদের উপর যে হারে অত্যাচার চলছে সন্দেশখালী, এনাদের জমি জায়গা সব নিয়ে নিয়েছে, এদেরকে নোনা জল তুলে এরা ঘেরি করে খাচ্ছে। শাহজাহান শেখের ঘনিষ্ঠ অনুগামীরা আবু তালেব আছে, মোতালেব আছে, জামশেদ আছে, আরো।
দল করার কারণে এই লিস্ট অনুযায়ী যাদের নাম আছে তাদের প্রত্যেককে এইরকমভাবে জরিমানা করা হয়েছে। কারো কাছে 50,000, কারো কাছে 1 লাখ টাকা, এরকমভাবে প্রত্যেকের কাছে জরিমানা করা হয়েছে এবং তাদেরকে মারধর করে অনেক অত্যাচার করা হয়েছে এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা। সমস্ত এই যে শিবু হাজরার নেতৃত্ব, আবু তালেব, মোতালেব ও তেনো মোল্লা, জামশেদ মোল্লা এবং স্বপন মজুমদার, আরও এখানে আরও আছে, ওদের থেকে অন্য অন্য জায়গা থেকে লোক আসে এখানে। আমাদের বিক্ষোভ আছে এখানে। এই জমি ঘের সব লুটপাট করে খাচ্ছে, লোকের জমি হরণ করেছে, মানে যাদের দখলের জমি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এরা ঘের বাড়ি ঘের বেড়ি করেছে। এবং আমাদেরকে যারা বাথরুম
ভোটের আগে আমার স্বামী তুলে নিয়ে গেছে, আমার তিন বাপ বেটার মেরেছে, আর 70,000 টাকা জরিমানা করেছে। আমার 50 বছরের ফিশারি দখল করেছে, 80,000 টাকা নিয়েছে। 80,000 টাকা ওই স্বপন মজুমদার, আবত আলী, মোতালেব আর তেন্ন আর ওই জন শেখ আর রানা আর ওই নেপাল, হ্যাঁ নেপাল নিয়েছে, এটা নেপাল দখল করেছে। আর রানা হালদার আর ওই দেবেন হালদার আর সন্টু হালদার ওরা গিয়ে।